আসসালামু আলাইকুম। ৫ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। এক হচ্ছে ৫ ব্যাংক আমানত ফেরতে লাগবে ৬ মাস থেকে ৫ বছর পর্যন্ত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে গ্রাহকদের জন্য। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। একীভূত হতে যাওয়া ৫টি সমস্যাযুক্ত শরিয়া ভিত্তিক ব্যাংকের ব্যক্তি আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবেন সর্বনিম্ন ৬ মাস থেকে সর্বোচ্চ ৫ বছরের মধ্যে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে অর্থ ফেরতের প্রক্রিয়া ও নির্দিষ্ট সময়সূচি উল্লেখ করে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করেছে বলে জানিয়েছেন ব্যাংকটির কর্মকর্তারা। রোডম্যাপটি শিগগির সরকারি গেজেটের মাধ্যমে ঘোষণা করা হবে এবং সেখানে উল্লিখিত কার্যকর তারিখ থেকে অর্থ ফেরতের সময়সূচি কার্যকর হবে। গেজেটের খসড়া ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। ২ লাখ টাকার মধ্যে থাকা সঞ্চয়কে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং একীভূতকরণের পর পরেই তা অবিলম্বে পরিশোধ করা হবে। গত ৯ অক্টোবর উপদেষ্টা পরিষদ ৫টি ইসলামী ব্যাংক একীভূত করে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের অনুমোদন দিয়েছে। একীভূত ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। সরকারি সার্কুলারের খসড়া অনুযায়ী ব্যক্তিগত আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার ধাপটি দুইটি বিভাগে বিভক্ত করা হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে, কারণ জনআস্থা ব্যাংক খাতের জন্য গুরুত্বপূর্ণ। চলতি ও সঞ্চয় হিসাবে ৩ মাস বা তার বেশি মেয়াদের আমানত বাদে ২ লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং তা প্রথমেই পরিশোধ করা হবে। গেজেটে উল্লেখিত কার্যকর তারিখের পর যে কোনো সময় এই অর্থ উত্তোলন করা যাবে। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সূচির কার্যকর তারিখের ৬ মাস থেকে ২৪ মাসের মধ্যে প্রস্তুত। প্রতি কিস্তিতে ১ লাখ টাকা করে মোট ৬ কিস্তিতে ফেরত দেওয়া হবে। ২৪ মাসের পর অবশিষ্ট টাকা যে কোনো সময় পরিশোধযোগ্য হবে। ৩ মাস বা তার বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রে ও ২ লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত হিসেবে গণ্য করা হবে এবং সার্কুলার কার্যকর হওয়ার পর যে কোনো সময় তা তোলা যাবে। ৩ মাস মেয়াদি স্থায়ী আমানত ফিক্সড ডিপোজিট ৩ বার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে, তারপর তা উত্তোলনের যোগ্য হবে। ৬ মাস মেয়াদি আমানত দুবার নবায়ন করা হবে আর ১ বছর মেয়াদি আমানত দুবার নবায়ন করার পর পরিশোধ যোগ্য হবে।
2 বছর মেয়াদি আমানত স্বয়ংক্রিয়ভাবে 3 বছরের মেয়াদে রূপান্তরিত হবে। 3 বছর মেয়াদি 4 বছর আর 4 বছর মেয়াদি 5 বছর মেয়াদিতেও রূপান্তরিত হবে। 5 বছর বা তার বেশি মেয়াদের আমানত মেয়াদ পূর্তির সঙ্গে সঙ্গে পরিশোধযোগ্য হবে। সরকারি সার্কুলারের খসড়া অনুযায়ী 65 বছর বয়সের ঊর্ধ্বে বা যারা ক্যান্সারে আক্রান্ত তাদের জন্য এই শর্তাবলী প্রযোজ্য হবে না। আমানতকারীরা তাদের বাকি থাকা ব্যালেন্সের সর্বোচ্চ 30% পর্যন্ত বিনিয়োগ বা ঋণ সুবিধা হিসাবে গ্রহণ করতে পারবেন। গেজেটে উল্লেখিত কার্যকর তারিখ থেকে আমানতের ওপর বাজার ভিত্তিক মুনাফা অর্জিত হবে। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকার, অর্ধ সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার মতো প্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য নতুন ব্যাংকে তাদের নোট দায়বদ্ধতার বিপরীতে অগ্রাধিকার শেয়ার ইস্যু করা হবে। এই শেয়ারগুলোতে প্রযোজ্য ব্যাংক মুনাফা হার প্রযোজ্য থাকবে। অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীরাও একই শর্তে শেয়ার পাবেন। শেয়ারগুলো কমপক্ষে 5 বছর ধরে রাখতে হবে। এরপর তা পুনরায় মেয়াদি আমানতে রূপান্তরিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও কর্মকর্তাদের ও কর্মচারীদের প্রভিডেন্ট ও গ্র্যাচুইটি ফান্ড এই স্কিমের বাইরে থাকবে। নতুন ব্যাংকের জন্য দুটি নাম প্রস্তাব করা হয়েছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক লিমিটেড ও সম্মিলিত ইসলামী ব্যাংক লিমিটেড। একীভূতকরণের মাধ্যমে পাঁচটি ব্যাংকের সব সম্পদ ও দায় নতুন ব্যাংকে সংযুক্ত হবে। এই ব্যাংকগুলো স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।